কেউ আপনারা ভালোই আছেন নিও? আমি তো আয়া উঠছি হঠাৎ। আর এটা হইতাছে গিয়া শ্রীমঙ্গলের দ্বিতীয় পার্ট। আপনারা যারা যারা এই ভিডিওতে আইবেন পুরাটা ভিডিও দেখবেন, দেখলেই মজা পাইবেন। তবে ঘুরছি খুব পুরা দূরা। আর দেখুন আমার বন্ধু কিনতাছে জাম্বুরা। বন্ধু ভর্তা বানাইতে এত করিস না তাড়াহুড়া। আরে ভাই গাড়িটা তাড়াতাড়ি এদিকে ঘুরা। আচ্ছা সামনে যে দেখতাছি এরা কারা? ওমাগ্য মনে হয় লজ্জা পাই এলাইছে রে এরা। লজ্জা পাইয়েন না গো দিদিরা, আমরা আপনার আর ভাইয়েরা। আপনারা ভাবতাছুন এত কথা কইতাছি হুদাহুদি। আপনারা সামনে যে দেখতাছুন এটা হইছে কুয়াই নদী। তবে মনে হইতাছে নদীটা খুব গভীর। আর ওই নদীতে বিলে বাস করে বড় বড় কুমির। ও মাই গো মাই, কুমিরে যদি পায় রাখতো না আস্তা। দেখছুন নি এটা কি সুন্দর রাস্তা। কিরে তোরা সবাই মিলে একটা সিলেটি গান গাস না। কেউ তোমরা কেউ দি মাতো না, তোমরা সবাই দি ঠান্ডা। রাখো তোমরা শ্রীমঙ্গল বাজারও নিয়া খাওয়ামো ঠান্ডা, লগে থাকবো একটা কইরা আন্ডা, এরপরে আবার খাওয়ামো তোমরা ঠান্ডা। আর এটা হইতাছে গিয়া লাউয়াছড়া বাগানের উদ্যানটা। আপনারা দেখছুন নি কাহা কি সুন্দর কইরা বয়ে রইছে, কাহা কি সুন্দর একটা বাপ। ওই দেখুন দেখুন আরেক বেটা ব্যস্ত আছে কি সুন্দর ডাব। দেখছুন নি সাথে আরো আছে পেঁপে, আর এগুলা বিক্রি করে মেপে। পেঁপে দিয়া বাইরিতাছে কষ, আবার এটার সাথে বেচে আনারস। ওই দেখুন এটা হইতাছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমার তো মনটা কইতাছে গাইতাম একটা গান। আপনাদের সাথে কথা কইতে কইতে লাগিয়া গেছে গা কি দা। ওই ওয়েটার ভাই আপনারা হোটেলে কি খাওয়ান টাওয়ান নাই? কিতা যে করতাছুন আপনারা কিছু বুঝতাছি না ভাই। এই তো আয়া পড়ছে খাওয়ান, তাড়াতাড়ি খাই। তবে আপনারা ডিট লাগাইন না ভাই। খাও তোমরা সবাই খাও। কি ও ড্রাইভার ভাই আস্তে আস্তে যাও। দেখছো এই রাস্তাটা কি সুন্দর, তবে এই এলাকাত নাই কোনো বান্দর। কিরে বন্ধু এই এলাকাটা কি আর আমার? আমরা এখন দেখতাম যাইতাছি লাল পাহাড়। কি ও ভাই লাল পাহাড় আর কত দূর? দেখছুন নি বাতাসটা কি মধুর। ও মা গো পিছে কি আইতাছে পুলিশের গাড়ি। কি ও ড্রাইভার ভাই কোনটা আপনার বাড়ি? আমরা লইয়া যাইন তার। আপনারা সবাই আমরা লইয়া কইরিন দুয়া। এখন দেখামো আপনারা একটা কুয়া। দেখছুন নি আপনারা কি সুন্দর একটা কুয়া। তবে খুব সুন্দর এই জায়গার আবহাওয়া। ওমা গো মা দেখছুন নি এটা কত বড় কুয়া। যদি কোন রকম পয়রা জায়গা পরে হইতো না বাইর যাওয়া। দেখছুন কুয়ার ভিতরে কি পরিষ্কার পানি। আপনারা তাড়াতাড়ি আইন স্নান করতেননি। আরে বন্ধু এন ফললে লইতো না তাই ল আমরা আদি নীলকণ্ঠতে চা খাই। আপনারা যারা যারা এন আইবাইন সাত রঙের চা পাইবাইন। এটা হইতাছে গিয়া শ্রীমঙ্গল রামনগর মণিপুরি পাড়া। আচার খাইবাইন আপনারা কারা কারা? এই দোকানে আচার বিক্রি করে বেড়ারা। উমাগো দোকানের বেড়া তো মারছে আসি। এই আচারের দাম শূন্য তো গলাত লাগছে ফাঁসি। আপনারা কি আচার খাইবাইন? এই দোকানে আইলে সব ধরনের আচার পাইবাইন। কিউ আপনারা কি আচার খাইন? একটু পাশের দোকানও যাইন। এই পাশের দোকানে আইলে আপনারা সুন্দর সুন্দর ব্যাগ আর মণিপুরি কাপড় পাইবেন। দোকানটার নাম হইতাছে আর এস পি গ্যালারি। এই দোকানে পাইবেন আপনারা সুন্দর সুন্দর শাড়ি। লইন আপনারা ব্যাগগুলা একটু সামনে নিয়ে দেখাই। আর কি লাভ হইব রে ভাই, আমি তো এখন পর্যন্ত একটা বিয়াও করি নাই।
থাক, এত সুন্দর সুন্দর ব্যাগ আতাইয়া লাভ নাই। আচ্ছা জায়গা ও দোকানদার ভাই, বিয়াটা কইরা লই এরপরে বউ লইয়া আমুনে ভাই। আপনারা চলেন আচারের ঘরে কি আছে দেখাই। ওমা, এগুলা তো দেখতাছি বেটেন্টের জিনিসই ভাই, আমরা লাগিয়া কি কিছু নাই। তবে আপনার দোকানের জিনিসগুলা খুব সুন্দর সুন্দর ভাই। তবে আপনারা এনে আইলে মুক্তার মালা আর শঙ্কর বিভিন্ন জিনিস পাইবেন ভাই। বিভিন্ন ধরনের আচার, সাবান, তেল, চা পাতা সবকিছুই পাইবেন। কেউ দোকানদার ভাই, আপনার কাছে দি সবকিছুই আছে। কত সুন্দর সুন্দর জিনিস আর কত মজার মজার আচার, সবগুলা দেখা ঘুরাইতাছে মাথা। আর দেখেন আপনারা দাদা নাপতাছে চা পাতা। তবে এনের চা পাতা খুব বালা, দেখছুন নি কি কালা। এই চা খাইবার লাগিয়া উইটা রইছে মনের মধ্যে জ্বালা। ও আর কথা কইলে হইতো না, খাইতে হইব সাত রঙের চা। দেখছুন নি আদি নীলকণ্ঠ টি কেবিনে কতলা মানুষ, দেখুন সবাই চা খাইবার লাগিয়া হইয়া রইছে বেহুশ। আমরার ঘোরাফেরা তো শেষ, তবে লাগছে অনেক বেশ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কইরা দিবেন। আমরার বাসা হইতাছে গিয়া বাউনবাইরা টাউন, আর উইটা গেছি গিয়া জয়ন্তিকা ট্রেনও। সবাই ভালো থাকুন, সবাইরে ধন্যবাদ।